আসসালামু আলাইকুম। অন্য আরেকটি ভিডিওতে আজকে তোমাদের সবাইকে স্বাগত।
तो चलिए शुरू करते हैं।
আজকে আমরা HTML এর টেবিল শিখব। টেবিল শেখার জন্য আমাদের কিছু কিছু ট্যাগের প্রয়োজন, সেই ট্যাগগুলো আমি পাশে লিখে রাখছি। দেখো, আমাদের টেবিল শেখার জন্য সর্বপ্রথম এই কয়েকটা ট্যাগ ভালোভাবে জানতে হবে। সর্বপ্রথম দেখো টেবিল, তারপরে ক্যাপশন, টিআর, টিএইচ আর টিডি। যদি আমরা এই কয়েকটা ট্যাগ মুখস্থ করতে পারি, মানে জানি কোথায় কোনটার ব্যবহার, ইনশাআল্লাহ তুমি টেবিল পারবা। তো আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি এই টেবিলগুলার, এই ট্যাগগুলার কাজ কি তা দেখাই দিচ্ছি। দেখো, ধরো আমার কাছে একটা স্টুডেন্ট পড়ে, তার নাম সুজন, দুষ্টু টাইপের স্টুডেন্ট সুজন। এই সুজনকে নিয়ে একটা টেবিল বানাই। দেখো, তো সুজনের তিনটা বউ।
अरे कहना क्या चाहते?
প্রথমটার নাম হইল মিম, তারপরে সুলেখা, আর হলো সুমি। তো এই তিনজনেরই প্রত্যেকেরই সন্তান আছে। তো যার সন্তান ছেলে মেয়ে, যে দুইটা ছেলে, তাহলে 2 বয় 3 গার্ল, তারপরে 3 boy 2 girl, 1 boy 2 girl. তো এগুলো হলো সন্তান, তাদের সন্তান। তো দেখো এইখানে এই যে সুজন, এই সুজন কিন্তু এই পুরো টেবিলের ক্যাপশন। এখানে যে আমরা একটা ট্যাগ ব্যবহার করছি ক্যাপশন, এই যে এইটা হলো ক্যাপশন, বুঝতে পারছো? সুজন এই টেবিলের উপরে যে লেখাটা থাকবে এটাই হলো ওই টেবিলের ক্যাপশন। তাহলে এখানে সুজন হলো ক্যাপশন। কিভাবে লিখবো আমরা বড় বিস্তারিত কোডের ভিতরে বলবো। তো ক্যাপশন, তো এইখানে দেখো যে টেবিলটা আমরা তৈরি করছি, এই টেবিলের শোয়ানো অবস্থায় কয়টা আছে, শোয়ানো আছে কয়টা? এই দেখো একটা, দুইটা, তিনটা, এই যে শোয়ানো আছে এগুলা, এগুলা কিন্তু শোয়ানো আছে। এগুলার নাম হলো টেবিল রো। আমাদের টেবিল রো ধরে ধরে কাজ করতে হবে, টেবিল রো ধরে ধরে আমাদের কাজ করতে হবে একটা টেবিলের। তাহলে শোয়ানো গুলাই হলো টেবিল রো। তো এই রো এর উপরে ভিত্তি করে আমাদের সামনে কোড করতে হবে। তো এইখানে একটা রো, এখানে একটা রো, এখানে একটা রো, তিনটা রো। দেখো এই টেবিল রো, এইটাকে সংক্ষেপে টিআর বলা হয়। এই যে এগুলাকে সংক্ষেপে কি বলা হয়? টিআর। এই যে এটা হলো টিআর, বুঝতে পারছো? এই যে শোয়ানো যে কয়টা আছে, এখানে টিআর কয়টা আছে বলতো? এই টেবিলে টিআর আছে তিনটা, 1 2 3, শোয়ানো গুলাই টিআর। তো আমরা সামনে কিভাবে কোড করে তা দেখব। তারপরে দেখো টিএইচ কোনগুলা। দেখো এই যে উপরে আমি নাম দিয়েছি, এই নামগুলো একটু মোটা মোটা আছে, ধরো এই যে এই নামগুলো যেহেতু মোটা মোটা আছে, এগুলাই হলো টিএইচ মানে টেবিল হেডার। এই প্রত্যেকটা ঘরে ঘরে যে লেখাটা আছে, যে মিম লেখা, সুলেখা লেখা, সুমি লেখা, এগুলাই কিন্তু টেবিল হেডার। আর নিচের ঘরে দেখো নর্মালি লেখা আছে, মোটা নাই, নর্মালি চিকন কালিতে আছে, এগুলো হলো টিডি। এগুলো হলো কি? টিডি। তাহলে একটা টেবিলের শুরুতেই প্রথমে যে জিনিসটা থাকবে টেবিলের শুরুতে কোনো ঘরের ভেতরে ছাড়া, ওটা হলো ওই টেবিলের ক্যাপশন। তারপরে যদি মোটা পুরা যে টেবিলের একটা শোয়ানো ঘরটা থাকে, শোয়ানো যেটা থাকে টেবিল রো যেটা, ওটা হইলো টিআর, সংক্ষেপে টিআর বলা হয়। আমাদের টিআর ধরে কাজ করতে হবে। আর প্রথমেই যে মোটা কালিতে যে লাইনটা থাকবে টেবিলের শুরুতে, ওটা আমাদের টিএইচ দ্বারা করতে হবে, ওটা হলো টেবিল হেডার। আর তারপরে যদি আমরা টিডি, টিডি হইলো কি দেখো, টিডি হইলো নর্মাল যে সেলগুলো থাকে। তাহলে আমরা কি বুঝলাম, একটা টেবিলের ক্যাপশন থাকে, একটা টেবিলের অবশ্যই টিআর থাকে, একটা টেবিলের টিএইচ থাকে, টেবিলের হেডার মানে মোটা কালিতে থাকে যেগুলো, এগুলোকে হেডার বলা হয়। আর নর্মালি টেবিল ডেটা যেগুলা, এই হলো টিডি। এই প্রত্যেকেই টিডি টেবিল ডেটা। কিভাবে কোড করতে হবে আমি এখনই তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা এটার কোড করি। তো এই টেবিলটারই আমরা এখন কোড করব। তো আমাদের সর্বপ্রথম কি করতে হবে, সর্বপ্রথম আমাদের HTML নিতে হবে। তাহলে HTML tag নেই, HTML। তারপর যেহেতু আমাদের এখানে কোনো টাইটেল বলা হয়নি, তাহলে আমরা হেডার নিব না, টাইটেল বলবো, সরাসরি আমরা বডিতে চলে যাব, BO body. তারপরে দেখো আমাদের টেবিল বর্ডার, টেবিল যে শুরু করব, এই কারণে আমাদের টেবিল ট্যাগ ব্যবহার করতে হবে। TABLE table, এখানে বর্ডার লেখা আছে, বর্ডার মানে একটা অ্যাট্রিবিউট। এই বর্ডারটার কাজ কি, এই যে চতুর্দিকে যে একটা দাগ টানা হয়েছে একটা টেবিলের চতুর্দিকে যে বর্ডার থাকে, এটাই হলো টেবিল বর্ডার। তাহলে আমরা টেবিল বর্ডার লিখবো এখানে BORDER, table border কত আছে, নর্মাল 1 1 দিয়ে দেই, তোমরা 2 3 4 দিলে লেখাটা একটু মানে বর্ডারটা একটু মোটা হবে, এইটাই আর কি। তাহলে টেবিল বর্ডার 1 দিলাম। এখন এই টেবিল বর্ডারের ভিতরে আমরা যাবতীয় কাজ করবো। তো এই টেবিলের সর্বপ্রথম কি আছে, সুজন আছে। সুজন কি, ক্যাপশন। তাহলে আমাদের টেবিল বর্ডার শেষ করার পরে সরাসরি আমরা ক্যাপশন লিখব, CAPTION caption. ক্যাপশনে কি আছে, সুজন।
তারপরে আমরা সুজন ক্যাপশন ক্লোজ করে দেবো, CAPTION। দেখো এই ক্যাপশনটা এইখানে পৌঁছানোর জন্য আমাদের ক্যাপশন লিখতে হবে, ক্যাপশন ট্যাগের মাঝখানে যে ফাঁকা জায়গা ওইখানে আমাদের সুজন লিখতে হবে, তারপরে আমরা ক্যাপশন ক্লোজ করে দেব। এখন শেষ, আমাদের ক্যাপশনের কাজ শেষ। এখন এখানে কি আছে, মিম সুলেখা সুমি। আমাদের বলছিলাম আমাদের টি আর টেবিল রো বরাবর কাজ করতে হবে, টেবিল রো যেটা ওইটা ধরে আমাদের কাজ করতে হবে। তাহলে আমাদের এখানে দেখো প্রথমে আছে মিম, এটা কি একটা টেবিল রো না? এই পুরাটা একটা টেবিল রো, আমাদের আগে ঘোষণা করে দিতে হবে। এই টেবিল রো এর ভিতরে কয়টা টি ডি বা টি এইচ আছে? এই টি আর এর ভিতরে তিনটা টি এইচ আছে, টেবিল হেডার আছে। আবার নিচের টি আর এর ভিতরে তিনটা টি ডি আছে, নর্মাল লেখা যার কারণে টি ডি, আর মোটা হলে টি এইচ। তাহলে আমরা এখানে একটা টি আর নিয়ে নিব, টি আর নিয়ে নিলাম। এখন এটার ভিতরে টি এইচ কয়টা আছে? মিম, সুলেখা, সুমি। তাহলে এখানে টি এইচ দিব, টি এইচ, তারপরে আমরা মিম লিখব, তারপরে টি এইচ ক্লোজ করে দিব। আবার আমরা টি এইচ লিখব, সুলেখা লিখব, লে কে এইচ লেখা সুলেখা, টি এইচ ক্লোজ করে দিব। আবার আমরা টি এইচ নিব, সুমি লিখব, সুমি লেখার পরে আমরা আবার টি এইচ ক্লোজ করে দেব। বুঝতে পারছো? এখন আমাদের এই টি আর এর কাজ শেষ যেহেতু, যার কারণে আমাদের টি আরটাও ক্লোজ করে দিতে হবে। এরকম ভাবে আমরা এই প্রথম লাইন করলাম, তারপর আমাদের দ্বিতীয় লাইন করতে হবে। দেখে নাও তোমরা ভিডিও পজ করে এটা উঠে নাও, তাহলে বুঝতে পারবে। এখন আমি নিচে জায়গা নাই দেখা নিচের লাইন করতেছি, দেখো। তো যার জন্য আমাদের নিচের লাইনের জন্য আলাদা একটা টিআর নিতে হবে, টিআর নিয়ে নিলাম। তারপরে এখানে যেহেতু নর্মাল লেখা আছে, যার কারণে আমাদের টিডি ব্যবহার করতে হবে, টিডি কি টু গার্ল, তারপরে টিডি ক্লোজ, তারপরে আবার টিডি টু গার্লই আছে, টিডি ক্লোজ, আবার TD one girl, TD close. দেখছো এইভাবে আমরা যাব, টি আর বরাবর যাব। টি আর এর ভিতরে কয়টা টিডি ছিল? এটা তিনটা টিডি ছিল, আমরা তিনটা টিডি শেষ করে দিয়েছি। এখন আমরা টি আর ক্লোজ করে দিব। বুঝতে পারছো? সেম ভাবে আমাদের নিচের লাইনটাও করতে হবে। তো আমি এটা মুছা দিতেছি, দেখো নিচের লাইনটা করার জন্য আমাদের আবার একটা টিআর নিতে হবে, নতুন করে টিআর নিয়ে নিয়ে আবার একটা টিআর নিলাম। এখন নিচের লাইনের জন্য আবার আমরা টিডি নিব, যেহেতু এটা মোটা লাইন নর্মাল লেখা আছে, থ্রি বয়, থ্রি বয় লিখলাম, টিডি ক্লোজ করে দিলাম। আবার টিডি নিব, ওয়ান বয়, তাহলে আমরা ওয়ান বয় আবার ক্লোজ করে দিলাম টিডি দ্বারা। আবার টিডি নিলাম, টু বয়, টিডি দ্বারা ক্লোজ করে দিলাম। এখন দেখো এখানে আমাদের এইটারও কাজ শেষ, যার কারণে আমাদের এই টিআর এরও কাজ শেষ। যেহেতু আমার টিআর এর কাজ শেষ, তাহলে আমরা ওই যে টেবিল নিয়েছিলাম টেবিলের কাজ শেষ করে দিতে হবে, কারণ এই টেবিল আর কোনো কিছু বাকি নাই, সবকিছু আমরা উঠায় ফেলেছি। তো আমরা টেবিল ক্লোজ করে দেবো এখানে, টেবিল ক্লোজ, তারপরে body close, BODY body, body close, নিচে হয়তো আর আসবে না। টেবিল ক্লোজ, বডি ক্লোজ, তারপরে যে HTML শুরু করছিলাম সর্বশেষ আমরা HTML close করে দেব, HTML এখানে ক্লোজ করে দেব। বুঝতে পারছো?
खत्म।